আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমার এই ভিডিওর মধ্যে যে ছেলেটাকে দেখতেছেন, মূলত ওই ছেলেটা সুস্থই ছিল, ভালোই ছিল। ফটোর মধ্যে যে ছবিটা দেখতেছেন, তখন সে সম্পূর্ণ সুস্থ ছিল, সম্পূর্ণ ভালো ছিল, সুস্থ স্বাভাবিক মানুষের মতোই চলাফেরা করতে পারত। কিন্তু হঠাৎ করে একদিন সে রোড অ্যাক্সিডেন্টে পাটা ভেঙে যায়। তারপর ময়মনসিংহ হাসপাতালে নিয়ে যাওয়ার পর প্লাস্টার করে ডাক্তাররা তাকে বাড়িতে পাঠিয়ে দিয়েছিল। বলেছিল 15 দিন এভাবে প্লাস্টার থাকার জন্য। 15 দিন প্লাস্টার থাকার পর আবার ময়মনসিংহ নিয়ে যাওয়ার পরে প্লাস্টার খুলে দেখে পাওটা পচে গেছে। তারপরে ডাক্তাররা জবাব দিছে যে এটা পাও রাখা যাবে না, পাও কেটে ফেলতে হবে। তারপরে ময়মনসিংহ ডাক্তাররা জবাব দিয়েছে, ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঢাকা হাসপাতালে নিয়ে যাওয়ার পরেও সেখানেও তারা জবাব দিয়েছে যে পাও কেটে ফেলে দিতে হবে। তাহলে এই ছেলেটার এই অবস্থার জন্য আজকে কে দায়ী? সম্পূর্ণ ডাক্তাররা দায়ী। তো এই সমস্ত ডাক্তারের হাত থেকে আমরা সকলে যেন নিরাপদ থাকি।